আজ আমি শেয়ার করব শিম ভর্তা। শিম ভর্তা তো সবাই পারেন, আমি যেভাবে বাসায় বানাই সেভাবে আজকে শেয়ার করব। মেহমান আসলে খুব তাড়াতাড়ি এই ভর্তাটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমি অনেকগুলো সিম নিয়েছি, আর সহ সিমের উপরে আর নিচের সাইড ফেলে দেব। তারপর সিমগুলোকে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নেব, যাতে সিমের গায়ে লেগে থাকা ময়লাগুলো চলে যেতে পারে। তারপর একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো পানি আর সিমগুলো দিয়ে দিব। তারপর চুলাটা জ্বালিয়ে দিব। এখন সিমটা ভালো মতন সিদ্ধ করে নেব। সিমের কালার পরিবর্তন হয়ে আসলে বুঝে নিতে হবে সিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকনিতে ছেঁকে নেব আর সিমগুলোকে পরিষ্কার পানি দিয়ে আবার ধুয়ে নেব। এখন পানি ঝরিয়ে এক সাইডে রেখে দেব। অন্যদিকে একটি বাটিতে কুচি করে রাখা পেঁয়াজ নিয়ে নিলাম। তারপর নেব ধনিয়া পাতা কুচি, এরপর নেব শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি এখানে পুড়ে নিয়েছি। ঝালটা যে যার যার পছন্দ মতো ব্যবহার করতে পারেন। আমি মরিচের ডাঁটা ফেলে দিয়েছি আর মরিচটা গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য সরিষার তেল। তারপর দিব এক পিস লেবুর অর্ধেক অংশ। লেবুর রসটা আমি চিপে নিচ্ছি। এরপর দিব স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণকে ভালো মতো কষলিয়ে মিশিয়ে নিব, মানে ভালো মতো মেখে নেব। মাখা হয়ে গেলে এখন আমি সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা সিমগুলো নিয়ে নিব। এখন সিমগুলো ভর্তা করে নেব। সিমগুলো ভর্তা হয়ে গেলে এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো ভালোভাবে মেশানোর পর আবারও কিছুটা সরিষার তেল দিয়ে দিব। এখন আবার ভালো মতো এগুলো মেখে নেব। এখন একটি বাটিতে তুলে নেব। আমার কিন্তু সিম ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। কেমন হয়েছে বলুন তো? আপনারা কে কে এভাবে সিম ভর্তা বানান আমাকে কিন্তু জানাবেন। আর কে কে সিম ভর্তা পছন্দ করেন, পাটায় বেটে সিম ভর্তা নাকি হাতে মেখে সিম ভর্তা, কোনটা বেশি মজার বলেন তো?